চিমটি কাটবো এখানে আর লাল পিন্ডের জলনটা জ্বলবে এখানে সেখানে এই এক হাজার টাকা পাচ্ছেন কন্যাশ্রী সজ্জাশ্রী যা পাচ্ছেন সব নিয়ে নিন এটা আপনাদেরই টাকা খালি নাকটা এরকম এরকমকে ঘুরিয়ে দেখাচ্ছে আর কিছুই না সব কিছু আপনাদের সব নিয়ে নিন নিয়ে বিজেপিকে ভোট করুন নমস্কার সবাই শুনতে পাচ্ছেন আমার কথা শেষও কি দাদা একদম নমস্কার সবাই ধন্যবাদ এখানকার সমস্ত আমার ভাই বোন মাদের আমার যারা আদিবাসী ভাই বোনা আছে তাদের আমার মুসলমান ভাই বোনা আছেন তাদের সালাম আলাইকুম সবাইকে নমস্কার জানিয়ে দুটো কথা বলতে চাই সেটা হলো আমি তো বক্তৃতা দিই না আমি আমি খালি

এখানে প্রচার করা হচ্ছে সবাই প্রচার করছে কে সি এ নাগরিকত্ব কেড়ে নেবে আমি বলছি সি এটা নাগরিকত্ব দেওয়ার কারণ যাদের নাগরিকত্ব নেই যারা নাগরিক নয় তাদের নাগরিক করার কারণ হল সিএএ আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে তুতু ফেলবেন আর আমি সেই তুদুগুলো চাটব এত বড় কথা বললাম মিথ্যে প্রচার করা হচ্ছে আর এই সিএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয় তাতে আমি আছি আপনি আছেন হিন্দু আছে মুসলমান আছে খ্রিস্টান আছে শিখ ভাই বোনরা আছে সবাই আছে এটা সবার জন্য ভুল প্রচার হচ্ছে ভুল প্রচার করে পাঁচবেন না ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে তারপর আপনি অধিকর নাম দেবেন না এদিক নাম দেবেন না আপনার এগুলো যাবে এগুলো যাবে আগের থেকে বলে দিয়ে গেলাম বিজেপি মুসলমানদের এগেন্স্ট নয় এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এটাই ভুল দেখাচ্ছে যে বিজেপি হলো মুসলমানের বিরুদ্ধে বিজেপি মুসলমানের বিরুদ্ধে নয় একবার বিজেপি কে ভোট দিন তারপরে আসল জানতে পারবেন বিজেপি কত ভালো চায় আপনাদের সেকেন্ড আমরা বিজেপি এমন একটা পার্টি আমরা কোনোদিন দুম দালাকার কাউকে ক্যান্ডিডেট করি না আমাদের একটা প্রসেস আছে সেই প্রসেস নিয়ে আমরা একটা সিলেক্ট করি এবার আপনাদের আমি প্রশ্ন করছি বলুন তো বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি না এরা কি গরু চুরি করে এরা কি কয়লা চুরি করে এরা কি বালু চুরি করে এরা কি বিদ্যা চুরি করে এরা কি রেশন চুরি করে তাহলে এই রকম একটা পার্টি তারা ধনঞ্জয়কে সিলেক্ট করেছে তার মানে ধনঞ্জয় একটা সত্য এবং সচ্ছ ইনসান বিজেপি পার্টি ওটা সিলেক্ট করে তো এইবার ঠিক আমাদের অপোজিটে আমি কোনো পার্টির নাম নিই না ক্যান্ডিডেটের নাম নিই না বলুন তো সেই পার্টিটা দুর্নীতিগ্রস্ত তো তারা বাড়ি চুরি করে তো তারা গরু চুরি করে সন্দেশখালীর মতো জায়গায় মেয়েদের সাথে অন্যায় ব্যবহার করে রেশন চুরি করে চুরি করে সে একটা ক্যান্ডিডেটকে সেই জন্য পাঁচ মিনিট ভাবার পর ভোট করবেন বিজেপি জয়েন করুন বিজেপিকে ভোট করুন ধরঞ্জয় যেতান তারপরে দেখুন কি হয় আমরা প্রমিস করছি আপনাকে একটা সুন্দর বাংলা প্রদান করব

क्या कहता है तो ना ये कड़ल हमको राजनीति से खाले चलाया है, चला हमार नाम है मावस कब नीचे की कुर्सी किसके किसका ही किसी को ना पता। आह इस शापित डाल अपनों तो बोलो, ये बुरी बोलो, कल है ना लास्ट चार वर्ल्ड केस कर दीजिए। বলেছিল এই সাপের করে নাকি হিংসা ছড়া যারা হিংসা ছড়ায় তারা অন্যদের বলতে আমরা নাকি হিংসা ছড়াই এটা সামান্য ফিল্মের ডায়লগ তোমরা সবাই জানো অভিমন্যু ফিল্মের ডায়ালগ ছিল ডায়লগ তো বলতেই হবে আমি জল ঢোরাও নই আমিও নই আমি জল ঢোরাও নই আমি বোড়াও নই আমি এমন একটা সাপ

এইবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা দেখবো আমি খবর দেখি না খবর পড়ি না আমি শুধু খবর তৈরি করি ভালো লাগলো অনেক দূর থেকে এসছি সকাল থেকে বেরিয়েছি একই জিনিস আমি আমার সাহেবকে বলেছি আমি আমি সার্কেট কথা দিয়ে দিন যত আমার শরীরে জোর আছে আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় গিয়ে ক্যাম্পেন করবো আমি করছি আপনাদের সাথে দেখা করছি একটা অনুরোধ রইল ভুল কথায় বিশ্বাস করবেন না মিথ্যে প্রচারে যাবেন না বিজেপিতে যোগ করুন ধরেন ভোট করুনকে দেখুন সুন্দর বাংলা কেমন দেখতে হয় আর এই যে এক টাকা পাচ্ছেন কন্যা সিং সজ্জাদ যা পাচ্ছেন সব নিয়ে নিন এটা আপনার ওই টাকা খালি নাটকে এরকম এরকম করে ঘুটিয়ে দেখাচ্ছে আর কিছুই না সব কিছু আপনাদের সব নিয়ে নিন নিয়ে বিজেপিকে ভোট করুন দেখুন মৌলিক গ্যারান্টি কি হিসাব করে বুঝে ওকে ভালো থাকবেন জোরে আমার সাথে বলে উঠলো হ্যাঁ ভিনভাত থ্যাঙ্ক ইউআথ আরে হ্যাঁ আমি তো একটা জিনিস ঘুরি এই ক্যামেরাটা কেন নিয়েছে ক্যামেরা নিয়ে ফটো তোলার জন্য তো হ্যাঁ চলো ভাই ফটো তোলো আপনি কি চল Okay. Thank you very much. <laughs>